হ্যালো বন্ধুরা, welcome back to Nasima's cooking recipe. আজ আবারও চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে। এখন শীতকাল, এখন প্রচুর পরিমাণে ফ্রেশ গাজর পাওয়া যাচ্ছে বাজারে। তো ভাবলাম গাজর দিয়েই আজকের একটা মিষ্টি রেসিপি শেয়ার করি আপনাদের সঙ্গে। আজকের বানাবো গাজরের সন্দেশ। কত সহজে আপনি গাজরের সন্দেশ বানিয়ে নিতে পারবেন সেটাই আজ শেয়ার করব আপনাদের সঙ্গে। তাহলে চলুন মূল রেসিপিতে চলে যাই। প্রথমেই নিয়েছি গাজর। যতটা পরিমাণ লাগবে আপনার ততটা গাজর আপনি নিয়ে নেবেন। গাজরটাকে গ্রেট করতে অনেক সময় লাগে, সেই জন্য আমি এখানে ছুরি দিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এখন এগুলোকে একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে ব্লেন্ড করে নেব। আমি এখানে মিহি পেস্ট ইউজ করব, সেই জন্য এটাকে মিক্সিং জারে দিয়ে পেস্ট বানিয়ে নেব। আপনি চাইলে এটাকে গ্রেটারের সাহায্যে গ্রেটও করে নিতে পারেন। এখন এটার আমি একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। আর সেই সঙ্গে গ্যাসে আমি বসিয়ে দিয়েছি এক লিটার দুধ। দুধটার মধ্যে আমি দিয়ে দিলাম ভিনিগার। এক চামচ ভিনিগার দিয়েছি, দিয়ে খুব হালকাভাবে এটাকে নাড়াচাড়া করতে থাকবো। অল্প কিছুক্ষণ পরে আস্তে আস্তে করে দুধটা ফেটে ছানা তৈরি হয়ে যাবে। কন্টিনিউ নাড়াতে থাকবেন, খুবই কম সময়ের মধ্যে ছানাটা তৈরি হয়ে যাবে। অবশ্যই দুধটাকে গরম হতে হবে। তো দেখুন, গরম দুধে ভিনিগার দেওয়ার ফলে ছানা তৈরি হয়ে গেল। ছানা আর জল সেপারেট হয়ে গেছে। ছানাটাকে এখন তুলে নিয়ে খুব ভালোভাবে ধুয়ে নেব। এতে ভিনিগার দিয়েছিলাম, তাহলে টক ভাবটা কমে যাবে। এখন গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আমি এখানে দু চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা গরম হয়ে এলে আমরা যে গাজরটাকে পেস্ট বানিয়ে রেখেছিলাম সেই গাজরের পেস্টটাকে এখন আমি এই ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ এটাকে কুক করে নেব। যতক্ষণ না গাজরটা খুব ভালোভাবে কুকড হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে কন্টিনিউ নাড়তে থাকবো। কন্টিনিউ নাড়াচাড়া করতে থাকলে দেখবেন গাজরের কালারটা একটু একটু চেঞ্জ হতে শুরু করেছে। পুরোপুরি গাজরের রসটা যেন শুকিয়ে যায় ততটা পর্যন্ত কিন্তু এটাকে কুক করতে হবে। এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম আধা কাপ গুঁড়ো দুধ। আসলে গাজরের মধ্যে থেকে অনেকটা জল বেরিয়ে আসে, গুঁড়ো দুধটা দিলে কিন্তু ভালো একটা বাইন্ডিংয়ের কাজ করবে আর জলটাও একটু শুষে নেবে এর মধ্যে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব চিনি। আমি এখানে চিনিটাকে গুঁড়ো করে ব্যবহার করছি, আপনারা চাইলে গোটা চিনিও দিতে পারেন। আমি এখানে হাফ কাপ গুঁড়ো চিনি দিলাম।
গুঁড়ো চিনিটা দিলে খুব তাড়াতাড়ি মেল্ট হয়ে যাবে, আর গোটা চিনি দিলে অনেকটা সময় লাগবে। কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে দেখবেন এক পর্যায়ে কড়াই থেকে কিন্তু এগুলো উঠে আসতে শুরু করবে। এখনও কিছুটা রস রয়েছে, আরও পাঁচ মিনিট সময় নিয়ে এটাকে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। উপর থেকে অল্প একটু এলাচের গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। যখন কড়াই থেকে খুব ভালোভাবে উঠে আসবে, একদমই লেগে থাকবে না, তখন এটাকে উঠিয়ে নেব। কোনো নির্ধারিত সময় নেই, যতক্ষণ না রসটা শুকনো হয় ততক্ষণ পর্যন্ত রান্না করবেন। এখন আবারও একটা কড়াইতে আমি দিয়ে দিলাম দু চামচ ঘি। এখন যে ছানাগুলো আমরা কাটিয়ে রেখেছিলাম সেই ছানাটাকে আমি এখন এখানে দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। এই ছানার মধ্যেই দিয়ে দেব পরিমাণ মতো চিনি। যে যেমন মিষ্টিটা খেতে চান সেই বুঝে চিনিটা দিয়ে দেবেন। আমি এখানে ওয়ান ফোর্থ কাপ চিনি নিয়েছি। আমি এখানে গুঁড়ো চিনি ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে গোটা চিনিও দিতে পারেন। দিয়ে যতক্ষণ না চিনির রসটা শুকিয়ে আসে ততক্ষণ পর্যন্ত একটু নাড়াচাড়া করে নেব। এখন এটা ড্রাই হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। নেওয়ার পরে খুব ভালোভাবে এটা হাত দিয়ে একটু মাখিয়ে নেবেন। এখন এখানে আমি ক্লিন র্যাপার দিয়ে দিলাম। আপনার কাছে যদি এটা না থেকে থাকে তাহলে একদম পরিষ্কার একটা পলিথিন পেপার নিয়ে নেবেন, সেটাকে কাট করে এভাবে বিছিয়ে দেবেন। যে ছানাটাকে আমরা ময়ান দিয়ে রেখেছিলাম সেইটাকে এখানে নিয়ে নিয়েছি। আমি আবারও খুব ভালোভাবে একটু হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি, যাতে করে এর মধ্যে কোনো রকমের কোনো দানা দানা ভাব না থাকে, একদম প্লেন হয়ে যায় সেই জন্য। আমি এখন এটাকে একটু লম্বা আকারে শেপ দিয়ে নিলাম। দেওয়ার পরে এটাকে একটা সাইডে রেখে দেব। এখন এখানে যে গাজরের পেস্টটা আমরা তৈরি করে রেখেছিলাম সেটাকেই এখন এখানে নিয়ে নিয়েছি। হাত দিয়ে চেপে চেপে আমি এটাকে একটু চারকোনা মতো শেপ দিয়ে নিচ্ছি।
এই যে দেখুন, শেপটা আমি দিয়ে নিয়েছি। এখন যে ছানার রোলটা তৈরি করে রেখেছিলাম সেটাকে এর মাঝখানে দিয়ে দিলাম। দিয়ে পেপারটা ধরে এভাবে উল্টে সুন্দর করে একটু রোল শেপ দিয়ে নিলাম। হাত দিয়ে করলে এটা ভেঙে যেতে পারে। এইভাবে পেপারটা দিয়ে দুটো সাইড মুড়ে ফ্রিজে রেখে দেবো আধ ঘন্টার জন্য। ফিরে এলাম আধ ঘন্টা পরে। আমি র্যাপারটা খুলে দেখাচ্ছি কেমন হয়েছে আমার গাজরের সন্দেশ। র্যাপারটা খুলে দিলাম। এখন ছুরি দিয়ে আমি এগুলোকে মাঝখান থেকে কেটে কেটে সুন্দর একটা শেপ দিয়ে নেব।
দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে আর খেতেও অসাধারণ টেস্ট। একবার অবশ্যই আপনারা কিন্তু বাড়িতে ট্রাই করবেন। তো আপনারাও খুব সহজেই এভাবে বানিয়ে নিতে পারেন গাজরের সন্দেশ। খেতে সত্যিই খুব সুন্দর হয়। রেডি হয়ে গেল আমার গাজরের সন্দেশ। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন। আর যারা আমার চ্যানেলে ভিডিওটি প্রথমবার দেখছেন তাদের কাছে অনুরোধ করছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অল করে দেবেন, তাহলে নতুন ভিডিও আপলোড করলে সেই ভিডিওর সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে আপনাদের ফোনে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও ফিরে আসবো অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Bye bye.